হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার সময় সাউন্ড অফ করে নিন। অর্ধাঙ্গিনী পার্ট-১৮, লেখা হুমায়রা ইসলাম। এখন যদি আপনার ছেলের সাথে বিয়ে দেই তাহলে আমি আত্মীয় স্বজনের সামনে মুখ তুলে তাকাতে পারবো না। সবাই আমার দিকে আঙুল তুলবে, বলবে টাকার কাছে মেয়েকে বিক্রি করে দিয়েছি। আর আমার মেয়েই বা তার বন্ধু বান্ধবকে কী দেখাবে? তার হাজব্যান্ডের দুটি পা নেই, হুইল চেয়ারে বসে চলাচল করে। আমাকে আপনারা ক্ষমা করুন, আমার পক্ষে এই বিয়েটা আর দেওয়া সম্ভব নয়। মাহিমের পরিবারের লোকজন হতবাক হয়ে গেলেন। সানজিদা মাহিমের পিছনে দাঁড়িয়েছিল। সে তার বাবার কাছে এসে বলে, আব্বু, এই বিয়েটা করতে আমার কোনো আপত্তি নেই। আর কে কি বলল এসবের ধার আমি ধারি না। আমি মাহিমকেই বিয়ে করব। ওর দুটো পা কেন, মাহিম যদি বিছানা থেকে উঠতে না পারতো তবুও আমি মাহিমকে বিয়ে করতাম, কারণ আমি মাহিমকে ভালোবাসি। তাছাড়া বিয়েটা তুমি নিজেই ঠিক করেছিলে, সেদিন একবারও আমার মতামত জানার প্রয়োজন মনে করনি। তাহলে এতদিন পর বিয়ে না হওয়ার কথা উঠছে কেন? যখন তোমার বন্ধু বান্ধব মাহিমকে দেখে হাসাহাসি কানাকানি করবে তখন তুমি কি করবে? এভাবে লোকসমাজে পরিচয় দিতে পারবে মাহিমের? আব্বু, মাহিমের পরিচয় আমি কারো কাছে দিব না। কেউ যদি জানতে চায় তখন আমি বলবো আমি মাহিমের অর্ধাঙ্গিনী। আমার পরিচয় মাহিমকে নিতে হবে না, মাহিমের পরিচয়টা আমি নিতে চাই। তুমি পাগল হয়ে গেছো, আবেগে জীবন চলে না। বিয়ের পরে আর এসব আবেগ কাজ করবে না, তখন বাস্তবতার সম্মুখীন হবে, তখন এই ছেলের সাথে থাকতে চাইবে না। প্রত্যেক মানুষের কিছু চাওয়া পাওয়া থাকে, আর সব চাওয়া পাওয়া টাকা দিয়ে পাওয়া যায় না। আব্বু প্লিজ, তুমি এসব কথা বলো না, এ অন্যায়। সানজিদা আর আব্দুল সাত্তার সাহেবের কথা শুনে মাহিম বলে, আঙ্কেল আপনি চিন্তা করবেন না, এই বিয়েটা হবে না। আপনি না বললেও এই কথাগুলো আমি বলতাম। আর সানজিদা, বিয়েটা না হলে কোনো রকম অন্যায় হবে না। তোমার অধিকার আছে সুন্দর একটা জীবনের। তুমি নতুন করে তোমার জীবন শুরু করো। মাহিমের কথা শুনে সানজিদা অবাক। মাহিম এসব কি বলছে? মাথা ঠিক আছে নাকি মাথাটাও গেছে? মাহিম বলে, আমার এই অনাকাঙ্ক্ষিত জীবনে তুমি না আসলে আমি কষ্ট পাবো না, বরং খুশি হব। কারণ আমি চাই তুমি বেস্ট জায়গাটায় থাকো, ভালো থেকো, সুখে থাকো। তোমার সুখ আমার পরম পাওয়া।
মাহিম, তুমি এসব কি বলছো? আমি তোমার অর্ধাঙ্গিনী। আমার সাথে এমন করছো কেন? তুমি তো আমাকে ভালোবাসো। তাছাড়া আমার পক্ষে তোমাকে ছেড়ে অন্য কারো সঙ্গে সুখে থাকা সম্ভব নয়। সানজিদা, তোমার মাথা কি ঠিক আছে? বিয়ে ঠিক হলেই কেউ অর্ধাঙ্গিনী হয় না। আর ভালোবাসি এই কথাটা ঠিক, কিন্তু সময় এবং পরিস্থিতি মানুষকে বদলে দেয়। তুমি তোমার মতো জীবন শুরু করলেও তোমার প্রতি আমার কোনো অভিযোগ থাকবে না। ভালো যদি বেসেই থাকো তাহলে এভাবে দূরে সরিয়ে দিচ্ছ কেন? ভালোবাসি বলেই দূরে সরিয়ে দিচ্ছি। পৃথিবীর কোনো মানুষই চাইবে না তার ভালোবাসার মানুষটা কষ্টে থাকুক। সবাই চাইবে তার ভালোবাসা যেন চিরসুখে থাকে। ভালোবাসার মানুষকে সুখী দেখার নামেই প্রেম ভালোবাসা। আমি তোমার কাছে থাকলেই চিরসুখী। প্লিজ আমাকে দূরে ঠেলে দিও না। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। সানজিদার কথা শুনে মরিয়ম বেগম বলেন, এই মেয়েটা নিজে যখন তোর সাথে থাকতে চাইছে তাহলে তুই না করছিস কেন? এই মেয়েকে আমি আমার ঘরের লক্ষ্মী করে নিয়ে যাব। মাহিম বলে, তোমরা সবাই একটু বাহিরে যাবে? আমি সানজিদার সাথে 2 মিনিট একা কথা বলবো। আর আঙ্কেল, আপনি চিন্তা করবেন না, আমি সানজিদার ভালোই চাই। আপনি নিজের পছন্দ মতো ছেলে দেখুন, সানজিদা বিয়ে করবে। মাহিমের কথা শুনে একে একে সবাই রুম থেকে বের হয়ে যায়। সানজিদা ধুম করে মাহিমের সামনে ফ্লোরে বসে পড়ে। সানজিদা বলে, আমাকে তোমার বুকে জায়গা দিতে না পারলেও তোমার পায়ে জায়গা দাও। আমি তোমাকে ছাড়া নিজেকে কল্পনা করতে পারি না। দেখো, আঙ্কেল কিন্তু ঠিক কথাই বলেছে, টাকা দিয়ে মানুষ সব আশা স্বপ্ন পূরণ করতে পারে না। আমি জীবনে তোমাকে দুঃখ ছাড়া কিছুই দিতে পারবো না। পারবো না তোমাকে নিয়ে বৃষ্টি বিলাস করতে, পারবো না তোমাকে কোলে নিয়ে কিছুক্ষণ হাঁটতে, পারবো না কোনো পার্টিতে গিয়ে হাতে হাত রেখে কাপল ড্যান্স করতে। তোমার জীবনের অনেক স্বপ্নই অপূর্ণ থেকে যাবে। বৃষ্টিবিলাস না করতে পারলেও সমস্যা নেই, দুজন পাশাপাশি বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে সেই বৃষ্টি তো উপভোগ করতে পারবো। এটাই আমার জীবনের বৃষ্টিবিলাস হবে। যেদিন সবাই পার্টি করবে সেদিন আমরা বাসায় বিরিয়ানি কোক নিয়ে একসাথে এক প্লেটে খাবো। তুমি আমাকে খাইয়ে দিবা, আমি তোমাকে খাইয়ে দেব। এটা একটা পার্টির থেকে এনজয়েবল হবে। আমার জীবনের সেরা পার্টি হবে। আমি সব মানিয়ে নেব।
শুধু তুমি কথা দাও, আমাকে দূরে সরিয়ে দেবে না। এসব এখন বললেও বিয়ের পরে এগুলো মেনে নিতে ভীষণ কষ্ট হবে রে পাগলি। যখন অনলাইনে ফ্রেন্ডদের দেখবে তার হাজব্যান্ড নিয়ে অনেক জায়গায় ঘুরছে, আনন্দ করছে, তখন তোমাকে নীরবে কাঁদতে হবে। তুমি ফিরে যাও, তোমার জন্য শুভ কামনা রইল। সানজিদা মাহিমের পা দুটো দু হাত দিয়ে জড়িয়ে ধরে মাহিমের কোলে মাথা রেখে বলে, আমি তোমাকে ছাড়তে পারবো না মাহিম। আমার আত্মা যে তোমার সাথে বাঁধা। পৃথিবীতে পাওয়া কোনো পার্থিব সুখের জন্য আমি তোমাকে ছাড়তে পারবো না। আমার কিচ্ছু চাই না মাহিম, আমার শুধু তোমাকে চাই। তোমার সাথে জীবনটা কাটাতে চাই। দুজন নামাজ পড়ব, রোজা রাখবো আর আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ যেন আমাদের মৃত্যুর পর বেহেশত নসিব করে। দুনিয়াতে পাওয়া কোনো সুখেই আমার দরকার নেই। তবুও আমি তোমার কাছেই থাকবো। মাহিম বুঝতে পারছে সে সানজিদাকে কিছুতেই বোঝাতে পারবে না, সানজিদা বুঝতে চাইবে না। মাহিম নিজের কঠোর থেকেও কঠোর করে সানজিদার হাত নিজের পা থেকে ছাড়িয়ে সানজিদাকে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়। মাহিম বলে, আবেগ সবসময় কাজে লাগে না। মুখে অনেক কিছুই বলা যায়, বাস্তবে সেগুলো খুবই কঠিন। আর তুমি আমার সাথে থাকবে কি? আমি তোমাকে নিজের সাথে রাখবো না। আমি আমার জীবনে তোমাকে চাই না। বুঝতে পারছো? যাও, নিজের যেভাবে ইচ্ছা সেভাবে লাইফ লিড করো। আমার কাছে আসবে না, ভুল করেও আসবে না। মাহিমের কথা শুনে সানজিদা হা করে মাহিমের দিকে তাকিয়ে থাকে। এ কি সেই মাহিম যে তার সাথে একদিন কথা না বলে থাকতে পারতো না? এ কি সেই মাহিম যে সানজিদাকে পাওয়ার জন্য দিন রাতভর পাগলামি করত? সানজিদার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। সানজিদা বলে, বন্ধুরা চলবে। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।